তো বন্ধুরা, বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিতে মানে আমাদের গ্রামের অবস্থা খুবই খারাপ। আপনি দেখতে পাচ্ছেন নিচ দিয়ে প্রচন্ড পানি জমে গেছে। তো আমরা এখন বাইরের আবহাওয়াটা একটু দেখবো যে আসলে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। ও পিচ্ছিল খেলে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না?
বাবা, এবার কত কিছু
হ্যাঁ, এবং বৃষ্টির সাথে কিন্তু প্রচন্ড বাতাস।
যাবেন। আমি তো পিছিয়ে গেলাম।
দাঁড়াও দাঁড়াও, আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তাঘাট প্রচন্ড ভিজে গেছে। আমাকে এই ব্লগিং এ সহায়তা করতেছে আবির। তো বৃষ্টি কিন্তু আল্লাহর পক্ষ থেকে রহমত। ওয়াও, আমাদের গ্রামের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা কিন্তু এখন বৃষ্টিতে ভিজতে আসছি আর আমাকে সহযোগিতা করতেছে আবির। আজকে একটু আমরা সামনের দিকে যাই, ওখান থেকে কিন্তু প্রচন্ড বৃষ্টি, একটু বৃষ্টির ফিল নেই। ওয়াও, মানে খুব ভালো লাগতেছে। যদিও দেশের পরিস্থিতি ওরকম ভালো না, তো তারপরও বৃষ্টিটা আসছে। সকালে একবার বৃষ্টিতে গোসল করছিলাম, কিন্তু এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আরেকবার গোসল করে নিই। কেমন লাগতেছে তোর?
আমি তো পুরো অবস্থা খারাপ।
এই যে আমাদের ক্যামেরাম্যান আবির, এই যে সে মনে হচ্ছে অনেক ভয় পাচ্ছে। ওয়াও, তুমি কিছু বলতে চাও? সে আসতে চায় না, কিন্তু তাকে আমি জোর করে নিয়ে আসছি। কিছু বলতে চাও?
এই SUHEL বানিয়ে গেছে, সব দোষ হয়েছে SUHEL বানিয়ে গেছে বৃষ্টিতে।
সে আমার উপর অভিযোগ দিচ্ছে যে আমি নাকি তাকে জোর করে নিয়ে আসছি।
কারণ
ওদের পুকুর পাড়ে আরো বেশি পানি হলে জায়গাটা আরো বেশি ভালো লাগে। তো আমরা ওই সাইডে একটা রাউন্ড দিয়ে আসি হাঁটতে হাঁটতে। এই জমিটা বাইরে এসে একবার এসে,
মেলা দেরি আইব।
তাই নাকি? দেরি হোক, দেরি হলে কি সমস্যা? চশমাতে পর্যন্ত পানি জমে গেছে।
তাহলে আমরা স্কুল করে যাই, স্কুল করে যাই
হ্যাঁ না,
তাহলে।
এখানে সুন্দর জায়গা না। সুপারম্যান পোজ।
সুপারম্যান পোজ হয় নাই।
SUHEL ভাই দেখেন চুয়াল চড়া ভিজে গেলাম, এ দেখেন কি অবস্থা। আসেন।
ভিজে গেলে তো ভিজে গেলে কি সমস্যা? আমি ভিজতেছি না, আমি তো ফুল ভিজতেছি। তো বন্ধুরা, আবির ভিডিওটা কন্টিনিউ করতে চাচ্ছে না, কারণ সে ভিজে গেছে। তার ইচ্ছা ছিল সে যেন শুকনো থাকে, তারপরে তাকে জোর করে নিয়ে আসছি। তো এখন আমি ভিডিওটা শেষ করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই কথা শুনে তার চেহারার এক্সপ্রেশন কি, মানে সে একদম খুশিতে আত্মহারা। আরে সেই খুশি। ওকে, বাই বাই, টাটা। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাই না? ওকে, খোদা হাফেজ। টাটা দিবি না?
Bye bye.
Okay, bye.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?